আমার কবিতাটির নাম তর্পণ। বিন্দু বিন্দু তোমার প্রকাশ সেদিনও অপেক্ষায় ছিল। সুদূরের শালবনে জ্যোৎস্নার বিনায় কিছু নৈশব্দ বাতাস সুরে সুরে গান হয়ে ভেসেছিল পুকুরের পাড়। তুমিও প্রদীপ জেলে সাজঘরে রেখেছিলে আশ। অনির্বাণ অরণ্য চেয়েছিলে তুমি স্রোত ছুঁয়ে, যেভাবে শুনশান জলভূমি আঙুলের স্পর্শ দাগ রেখে যায় শস্য সমতলে। মোহানার ডাক দিয়ে আজ আমি তোমাদেরই দলে। নিরন্তর ক্ষয় নদীকেও ডেকে নেয়, জায়মান আলো জেগে থাকে সতত সময়। চলমান পৃথিবী দেখার ছলে অসময় চাঁদের বাগানে ফুল দেখে গেলে। পৃথিবীর বিন্যাসে ঘাসগুলো কত অবিরত থাকে, এক এক বাতাস কণা আকুল আঘ্রাণে পিছু পিছু ডাকে। ক্রমাগত বর্ণিল ঢেউ ভেঙে যায় ফেনায় ফেনিল। সমুদ্র শরীর জুড়ে লিখে দেয় গুটি কয়েক বদ্বীপ দলিল। তবু যেন যাবতীয় বসবাস আমার অভ্যাস দাস নয়। এখনো মেঘের শাঁখে উলুধ্বনি ভেসে এলে তর্পণ রাখি, ভালোবাসার পারাপার দিন। তবুও তো ঘিরে থাকো তুমি, ঘিরে থাকে তর্পণের আবহ এই ঋণ।